নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে দুটো চারটে করে সে সাইট্রিক অ্যাসিডযুক্ত কমলা লেবু হোক বা মালটা হোক অথবা কাগজি লেবু হোক আমরা লাগাই এবং আমাদের প্রত্যেকের একটা আকাঙ্ক্ষা থাকে যে আমরা ছোট গাছেই, বলতে পারেন আমরা যখন নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, সেক্ষেত্রে যদি ওই গাছে ফুল অথবা দু একটি ফল থাকে, আমরা সেই গাছের প্রতি বেশি আকর্ষিত হই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন এই কাগজি লেবু অথবা মাল্টা গাছ রোপণ করি, তিন থেকে চার মাসের মধ্যে ফুল চলে আসে এবং সেসব গাছে প্রচুর পরিমাণ ফল সেট হয়। আমাদের তখনই ভালো লাগে যে এই ফলগুলো প্রত্যেকটা রেখে দেব। এই জায়গাটায় আমাদের একটা বলতে পারেন সবচেয়ে বড় ভুল করে থাকি, কারণ আপনি যে গাছটা সিলেক্ট করছেন তার মধ্যে যে ফুল অথবা ফল আছে সে গাছটা আপনার রোপণ করার পর খুব একটা গ্রোথ হবে না, কারণ সে যে পুষ্টিগুণ সংগ্রহ করবে সেই পুষ্টিগুণগুলো কি করবে, ফুল ফুলে কনভার্ট করবে এবং ফুল কিসে রূপান্তরিত করবে, ফলে রূপান্তরিত করবে। তার মধ্যে তার মানে যে পরিমাণ সে এনার্জি নিচ্ছে সে ভেজিটেটিভ গ্রোথের দিকে, মানে ডালপালা বড় করার দিকে না গিয়ে সে ফুল এবং ফলের পিছনে খরচা করছে। এই কাজটা কখনোই করা যাবে না। দেখুন আমার সামনে যে মাল্টা গাছটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের দেড় বছরের, এখনও দেড় বছর হয়নি, একটি পুরনো গাছ, দেড় বছরের গাছ। গত বছর এই গাছে আমার এর থেকে অল্প কিছু সংখ্যক, হয়তো কুড়ি থেকে পঁচিশ পিসের মতো ফল এসেছিল। আমরা দু থেকে চারটি ফল রেখেছিলাম, বাকি ফলগুলো আমরা ফেলে দিয়েছি। ফেলানোর কারণ হচ্ছিল যে এতগুলো ফল আমরা যদি গাছে ধরে রাখি তাহলে গাছ ছোট থাকবে, বড় হবে না বা ঝোপালো হবে না। তা একটা বছর আমরা এভাবে দেখেছিলাম, কারণ আমাদের এটা ছ মাস গাছ রোপণের ছ মাসের মধ্যেই আমাদের ফুল এবং ফল চলে এসেছিলো। এবার বন্ধুরা, যে ঘটনাটা ঘটেছে যে গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছিল এবং ফুল আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে প্রচুর পরিমাণ ফল। আমি ভেবেছিলাম হয়তো কিছু পরিমাণ ফল ঝরে যাবে, বাকিগুলো থাকবে, কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যে হয়ে গিয়ে দেখুন প্রচুর পরিমাণ ফল এবং ফলের সাইজ দেখুন। এইসব গাছে দেখুন বন্ধুরা, ফলের সাইজগুলো কত বড় বড় দেখুন। এগুলো একই সাথে কিন্তু ফুল ফল এসছে দেখুন, এগুলো একদম একদম ছোট ছোট। আর এই ফলগুলো দেখুন, তার কিন্তু ওটার একটার কিন্তু এটা তিন গুণ হয়ে যাবে। দেখুন এই গাছটা মানে কি অনেকটা বড়, সে অনেক পরিমাণ প্রচুর পরিমাণ খাদ্য খাবার সে সংগ্রহ করছে বলে সে ফলগুলো বড় হচ্ছে। আর এতে দেখুন গাছটা ছোট, এই গাছে যদি আমরা যদি পনেরো থেকে কুড়ি পিস মালটা রাখতে পারতাম তাহলে গাছটা এতটা কষ্ট পেত না এবং ফলগুলো সাইজে বড় হতো। তাহলে আমরা এই গাছে কতগুলো ফল আছে আমরা একটু কাউন্ট করে দেখি, হয়তো একটু সময় লাগবে বন্ধুরা। এই একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। এই ছোট্ট একটা ডালে চোদ্দো, এই সরি এই পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, নিচে আছে আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এখানে আছে চারটে, পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, এখানে আছে সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, এখানে সত্তর, এখনও এই ব্রাঞ্চটা বাকি আছে সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, এখানে আছে আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, চুরাশি, উপরে আছে দেখুন চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই। দেখুন বন্ধুরা, এই ছোট্ট একটা গাছ, এই গাছে কতগুলো ফল, একানব্বইটা মাত্র, একানব্বইটা ফল। এতগুলো ফলের যে পরিমাণ পুষ্টির চাহিদা, গাছ সেই পরিমাণ পুষ্টিটা দিতে পারছে না বলেই ফলগুলো ছোট। এগুলো হাইলি কাগজি লেবুর মতো আরেকটু বড় হবে। তাহলে দেখা যাচ্ছে এই গাছটা দেখা যাচ্ছে যে ফলের সাইজগুলো অত্যাধিক বড় বড় এবং প্রত্যেকটা একটা স্ট্যান্ডার্ড সাইজে চলে আসবে, আর এই গাছটা ছোট ছোট। তাহলে আমাদের এখানে দুভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, যেহেতু আমরা প্রথমত এটা কমার্শিয়ালভাবে করেছি, নিজের খাওয়ার জন্য না। হ্যাঁ, সেই কমার্শিয়ালের পাশাপাশি দু চারটা আমরা খাবো, সেটা আলাদা বিষয়। কিন্তু দেখুন, প্রথম ভুলটা হয়ে গেল যে ফলগুলো হবে সেটা একটা ছোট ছোট সাইজের, যেগুলো ক্রেতারা এটা পছন্দ করবে না। মিষ্টি হবে, প্রচুর পরিমাণ মিষ্টি হবে, কিন্তু ক্রেতারা এটা পছন্দ করবে না। এক নাম্বার আমাদের ভুল, ক্ষতিগ্রস্ত এটা হয়ে গেল। দু নাম্বার, গাছটা আর সহজে বাড়বে না, গাছটা এরকম ছোট থেকে যাবে। কারণ গাছে যে পরিমাণ খাদ্য খাবার নিচ্ছে সে পরিমাণ খাবার এই ফলে নিয়ে নিচ্ছে, তাহলে গাছ আর নিজে বাড়তে পারছে না। তাহলে বন্ধুরা, আপনাদের অবশ্যই এই ভিডিওটা থেকে একটা জিনিস শিক্ষণীয়, যে প্রথম দু বছর হয়তো অল্প কিছু ফল রাখবেন। আমাদের যেহেতু এখানে নব্বই থেকে একশোটা ফল, আরও ফল ছিল, প্রচুর পরিমাণ ফল ঝরে গেছে। এখানে আমাদের দশটা থেকে বিশটা ফল রাখলে আমাদের একটা স্ট্যান্ডার্ড সাইজ ফল পেতাম, এক নাম্বার। পাশাপাশি গাছটা গ্রোথ নিত। আপনারা এইসব ভুলগুলো করবেন না। দেখুন আমার সুস্থ সবল গাছে কি পরিমাণ মালটা আছে। এই গাছটা গত বছরে নষ্ট হয়ে গেছিলো, আবার আপনার গ্যামোসিস রোগে এটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এটা রাখবো না। দেখুন এই গাছটা দেখুন বন্ধুরা, কি পরিমাণ মালটা এখানে ঝুলছে, পাতায় থোকা থোকা মালটা, প্রত্যেকটা গাছে অজস্র পরিমাণ মালটা ঝুলছে। তার মানে কি এই গাছটা সুস্থ সবল। এবং দেখুন এখানে দেখুন কি পরিমাণ। আমি আরেকটা গাছ দেখাচ্ছি, দেখুন এই গাছগুলো ছোট, এখনো বড় হয়নি। এই গাছটা দেখুন কীরকম থোকা থোকায় মালটা ঝুলছে। অনেক মালটা আমাদের পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। এরকম গাছে আপনারা যদি মালটা রাখেন কোনো অসুবিধা নেই। দেখুন এই দিকটা আপনাদের অবশ্যই খেয়াল রাখা দরকার যে গাছে প্রয়োজন অনুসারে ফল রাখুন, ফলগুলো স্ট্যান্ডার্ড সাইজ হবে, ফল বিক্রি করতে সুবিধা হবে, গাছের কোনো কষ্ট হবে না। দেখুন এই একটা গাছ, এই গাছটা একটু সমস্যা হয়ে গেছে, এই গাছের ফলও বড় হবে না। দেখুন পুরো ছোট ছোট এবং গাছের পাতাগুলো পুরো বিবর্ণ হয়ে গেছে। এই গাছটা দেখুন প্রচুর পরিমাণ ফল। দেখুন ওই একটা গাছ সেম গাছ, একই একই গাছের বয়স। দেখুন এই গাছটা কত সুন্দর সবুজ সুস্বাস্থ্যের অধিকারী এবং ফলগুলো দেখুন খুবই সুন্দর বড় বড়। আপনাদের আমি আর একটা এরকম গাছ দেখাবো, একই বয়সীর গাছ দেখাচ্ছি, চলুন। তার আগে আপনারা এই আমার এই গাছটা দেখুন, এই গাছটাও জানি না কি হয়েছে, আসলে মালটার একটা সমস্যা বা সাইট্রাস অ্যাসিডভুক্তের একটা সমস্যা, যে গাছগুলো দু চার বছর পর বাঁচে না। আর অনেক বন্ধুরা আমাকে ফোন করেন, ফোন করে থাকেন যে দাদা মালটার চারা হবে নাকি। আমি মালটার চারা করিনি, তবে এবার গুটি কলম করব।
কারো যদি চারা দরকার হয় সরাসরি আমাকে অর্ডার দিয়ে রাখবেন, তাহলে আপনাদের সেই অনুসারে আমরা চারাগুলো তৈরি করব গুটি কলমে। দেখুন এই গাছগুলো দেখুন প্রচুর পরিমাণ ফল আছে। আর এই অবস্থায় আপনাদের যে কাজগুলো করা দরকার, একটু বোরনটা স্প্রে করে দিতে হবে গাছে, না তাহলে বোরন যদি স্প্রে না করেন, বোরনের অভাবে গাছের এই যে ফলগুলো আছে না, এই ফলগুলো সব ফেটে যাবে, ফেটে গিয়ে পড়ে যাবে। একটা ভুল হয়ে হয়ে যেতে পারে। আর প্রয়োজন অনুসারে গাছকে খাবার দিতে হবে, কারণ এই সময় প্রচুর পরিমাণ খাবারের দরকার হয় গাছে। তাহলে বন্ধুরা আমরা এই গাছটার ক্ষেত্রে ওই শুধুমাত্র প্রথম বছর এবং দ্বিতীয় বছর ফল রাখিনি বলেই গাছটা খুব সুন্দরভাবে ফুল এবং ফল ধারণ করছে। তো আপনাদের প্রথম দু বছর এরকম ফল রাখা যাবে না, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। এরকম গাছ আর একটা আছে, আমি দেখাচ্ছি। এ দেখুন বন্ধুরা, দেখুন গাছটা কত সুন্দর গ্রোথ নিয়েছে। তো আজকে এ পর্যন্তই দেখা, এ পর্যন্তই দেখাবে পরের ভিডিও। আপনারা যারা মালটা গাছ বা লেবু গাছ লাগাবেন তাদের এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।